আসসালামু আলাইকুম, KMC টোয়েন্টি ফোর টিভির পক্ষ থেকে আমি সানজিদা আক্তার সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। ভেঙে ফেলা ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি থেকে আলামত সংগ্রহ করেছে সিআইডি। ধানমন্ডি বত্রিশ নম্বরে ভেঙে ফেলা বাড়ি থেকে আলামত সংগ্রহ করেছে সিআইডি র ক্রাইম সিন ইউনিট। সোমবার দশই ফেব্রুয়ারি সকাল সাতটায় ঘটনাস্থলে পৌঁছায় সিআইডির দশ সদস্যের একটি বিশেষজ্ঞ দল। সেখানে উপস্থিত হয়ে প্রয়োজনীয় আলামত সংগ্রহ করে বিশেষজ্ঞ দলটি। গত পাঁচই ফেব্রুয়ারি পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনলাইনে বক্তব্য দেয়াকে কেন্দ্র করে বত্রিশ নম্বরের শেখ মুজিবুর রহমানের বাড়ি গুঁড়িয়ে দেয় বিক্ষুব্ধ ছাত্র জনতা। এ সময় বাড়ির পাশে নির্মাণাধীন ভবনে কয়েকতলা বেজমেন্টের খোঁজ পাওয়া যায়। অন্ধকার ওই ভবনের বেজমেন্টের দুই তলা যেতেই পানির সন্ধান পাওয়া যায়। এ নিয়ে দেশজুড়ে আলোচনা শুরু হলে রোববার সেখানে উপস্থিত হয়ে পানি সরায় ফায়ার সার্ভিস। এরপরই সকালে সেখানে আলামত সংগ্রহে যায় সিআইডি ক্রাইম সিন। সকল প্রকার আপডেট সংবাদ, ফানি, বিনোদন ও সামাজিক ভিডিও দেখতে আমাদের channel KMC twenty four TV subscribe করুন। ধন্যবাদ।